This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজনীতির খেলায় সিদ্ধহস্ত বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই Suvendu Adhikari দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে নতুন খেলায় নামার প্রস্তুতি নিচ্ছে। ঘটনাচক্রে যেই খেলায় তিনি নামছেন সেই খেলা মোটামুটিভাবে ধর্মীয় বিভাজনের খেলাকে সামনে রেখেই তিনি খেলতে চাইছেন, কিন্তু কোথাও গিয়ে সেই ধর্মীয় বিভাজনের খেলা হয়ে যাওয়ার পরেও শুভেন্দু অধিকারীর অভীষ্ট যে ইচ্ছা বা লক্ষ্য, সেই লক্ষ্য কোনো মতেই Suvendu Adhikari টাচ করতে পারছেন না, স্পর্শ করতে পারছেন না। বলা চলে যে Suvendu Adhikari কিছুতেই বঙ্গ দখলের যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নের বাস্তব রূপায়ণ ঘটাতে পারছেন না। ফলতই এই খেলায় Suvendu Adhikari এই মুহূর্তে মনে প্রাণে চাইছেন তার পাশে সরাসরি হোক অথবা তলায় তলায় এমন একজনকে যিনি বা যার দল BJP র ঘোষিত বিরোধী হলেও অতীতে তারাই BJP কে নিজেদের সর্বস্ব দিয়ে সাহায্য করেছে। কে সেই ব্যক্তি, কার সাহায্য শুভেন্দু এই মুহূর্তে চাইছেন কিন্তু মুখে বলছেন না, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আজকের পর্ব শুরু করবার আগে কিছু পরিসংখ্যান আগে দেখে নিই। প্রথমেই দু হাজার একুশ বিধানসভা ভোটের পরিসংখ্যানটা আমরা দেখব। স্ক্রিনে রইল দু হাজার একুশ বিধানসভা ভোটের ফলাফল। সেখানে দেখা যাচ্ছে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আটচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ ভোট পেয়েছিল এবং দুশো পনেরোটি আসন পেয়েছিল, আমরা সকলেই জানি। আর এনডিএ জোট, তার মধ্যে ভারতীয় জনতা পার্টি সাঁইত্রিশ দশমিক নয় সাত শতাংশ বা বলা চলে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল এবং সাতাত্তরটি আসন পেয়েছিল। দু হাজার একুশ বিধানসভা ভোটের নিরিখে BJP তৃণমূল কংগ্রেসের থেকে দশ শতাংশ ভোটে পিছিয়ে ছিল। দশ শতাংশ দু হাজার একুশ বিধানসভা ভোটের নিরিখে BJP তৃণমূল কংগ্রেসের থেকে দশ শতাংশ ভোটে পিছিয়ে ছিল। সেই একই ভোটে অর্থাৎ দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে CPM এবং কংগ্রেস শূন্য হয়ে যায়। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে CPM এবং কংগ্রেস জোট করে লড়েছিল। এবার তাদের কি ফলাফল ছিল, তারা কতটা ভোট পেয়েছিল সেটা একবার দেখি। দু হাজার একুশ বিধানসভা ভোটের নিরিখে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী অর্থাৎ সিপিআইএম চার দশমিক সাত সাত তিন শতাংশ ভোট পেয়েছিল, একটিও সিট পায়নি। আর এদিকে কংগ্রেস আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দুই দশমিক নয় তিন শতাংশ ভোট পেয়েছিল, একটিও সিট পায়নি। অর্থাৎ এই CPM এবং কংগ্রেস যে জোট, সেই জোট মোটামুটিভাবে আট শতাংশ ভোট পেয়েছিল। তার সঙ্গে যদি আইএসএফ কে যোগ করা যায় তাহলে ওই নয় শতাংশ মতো ভোট পেয়েছিল। এ তো গেল মোটামুটি দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের নির্বাচনের তথ্য, আমরা মোটামুটি সকলে এটা জানি। এর সঙ্গে সঙ্গে রিসেন্টলি হয়ে যাওয়া দু হাজার চব্বিশ লোকসভা ভোটের যে ফলাফল, সেই ফলাফলের ভিত্তিতে কে কত শতাংশ ভোট পেয়েছে সেটিও খুব গুরুত্বপূর্ণ, সেটি একবার দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট, অর্থাৎ প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট, এবং BJP পেয়েছিল আটত্রিশ দশমিক সাত তিন শতাংশ ভোট, অর্থাৎ প্রায় উনচল্লিশ শতাংশ ভোট। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং BJP র ভোটের পার্থক্য শতাংশের বিচারে ছিল প্রায় সাত শতাংশের কাছাকাছি। এবার মোট প্রাপ্ত ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল দু কোটি পঁচাত্তর লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো একষট্টিটি ভোট, BJP পেয়েছিল দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার তিনশো উনপঞ্চাশটি ভোট, CPM পেয়েছিল চৌত্রিশ লক্ষ ষোলো হাজার নশো একচল্লিশটি ভোট এবং কংগ্রেস পেয়েছিল আঠাশ লক্ষ আঠারো হাজার সাতশো আঠাশটি ভোট। শতাংশের বিচারে তৃণমূল কংগ্রেস যেটা বললাম ছেচল্লিশ শতাংশ, BJP উনচল্লিশ শতাংশ, CPM ছ শতাংশ, কংগ্রেস পাঁচ শতাংশ, অর্থাৎ কংগ্রেস আর CPM যৌথভাবে এগারো শতাংশ ভোট পেয়েছিল। এবার লোকসভা ভোটের বিচারে রাজ্যে BJP তৃণমূলের থেকে বিয়াল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো বারোটি ভোটে পিছিয়ে ছিল, অর্থাৎ প্রায় বিয়াল্লিশ লক্ষ বা সাড়ে বিয়াল্লিশ লক্ষ ভোটে পিছিয়ে BJP তৃণমূলের থেকে, এবং সাত শতাংশের ভোটের বিচারে এবং শতাংশের বিচারে সাত শতাংশ ভোট BJP তৃণমূলের থেকে কম পেয়েছে। ঠিক এই তথ্য খুব ভালো মতো জানেন Suvendu Adhikari. তিনি বারংবার বিভিন্ন সময় বিভিন্ন মিছিল মিটিং থেকে হুঙ্কার দিচ্ছেন, আমাদের আর মাত্র চার শতাংশ ভোট দরকার, চার শতাংশ ভোট দরকার, চার শতাংশ ভোট পেলেই আমরা রাজ্যে ক্ষমতায় চলে আসবো। ঘটনাচক্রে এই মুহূর্তে BJP রাজ্যে পঁয়ষট্টিটি বিধানসভা আসনে নেমে গেলেও সাতাত্তরটি আসন পেয়েছিল, আর তৃণমূল কংগ্রেস দুশো পনেরো, যদিও সেই সংখ্যা এখন বেড়ে বহু। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যেই কথাটি সেটা হলো এই সাত শতাংশ যে ভোটের পার্থক্য বা বিয়াল্লিশ লক্ষ ভোটের পার্থক্য, এই ভোট ভাঙিয়ে Suvendu Adhikari কি নিজেদের পক্ষে ওই চার শতাংশ ভোট সুইং করাতে পারবেন, যেটার হুঙ্কার Suvendu Adhikari দিচ্ছেন? ঘটনাচক্রে Suvendu Adhikari বিলক্ষণ জানেন CPM বা কংগ্রেস থেকে যতটা ভোট পাওয়ার তা তিনি ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন। তৃণমূল থেকে BJP তে নেতারা গেলেও সে অর্থে তৃণমূল থেকে BJP তে কর্মীরা যায়নি। তার কারণ তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ সেই দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ মোটামুটিভাবে সবসময় বেড়েছে। পঁয়তাল্লিশের আশেপাশেই তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ থেকেছে, সেখানে CPM এর ভোট যা ছিল সেখান থেকে কমতে কমতে BJP তে সেগুলো ট্রান্সফার হতে হতে গেছে। সুতরাং CPM এর মোটামুটি যা ভোট ছিল সেই ভোটই BJP তে চলে গিয়েছে। CPM কে যারা সরকারে রেখেছিল বা বিরোধী দল হিসাবে CPM কে যারা মর্যাদা দিয়েছিল তারাই এখন মনে করছে CPM এর আর বিরোধী দল হওয়ার যোগ্যতা নেই, তাই এখন বিরোধী দল হিসাবে BJP কেই তারা বেছে নিচ্ছে। সুতরাং BJP আর যে CPM ভাঙিয়ে ভোট আনতে পারবে সে কথা Suvendu Adhikari খুব ভালো মতো জানে যে সেটা বাস্তবে আর সম্ভব নয়। তাই কোথাও না কোথাও Suvendu Adhikari হয়তো চাইছেন যেই হিন্দুত্বের লাইনে তিনি চলছেন সেই হিন্দুত্বের লাইনের সম্পূর্ণ পরিপন্থী মোহাম্মদ সেলিমের সঙ্গে তলায় তলায় রফা করতে। যদিও মুখে তিনি একথা বলেননি, কিন্তু BJP র নিচুতলার কর্মীদের কথাবার্তা শুনলে একথা স্পষ্ট, তাদের মুখে একটাই কথা যে CPM তো ক্ষমতায় আসবে না, CPM এর স্থানীয় লোকাল নেতৃত্বরা যদি একথা বুঝে আগামী বিধানসভা নির্বাচনে যেটুকুনি ভোট তারা নিজেদের দিচ্ছে সেই ভোটটুকুনি BJP কে দেয়, তাহলে BJP হয়তো তৃণমূল কংগ্রেসকে টক্কর দিতে পারবে। যেই বিয়াল্লিশ লক্ষ ভোটের পার্থক্য, সেই বিয়াল্লিশ লক্ষের মধ্যে যেই তথ্য আপনারা দেখলেন গত গত লোকসভা ভোটের যে তথ্য, সেই লোকসভা ভোটের তথ্য থেকে CPM এর প্রাপ্ত ভোট চৌত্রিশ লক্ষ ষোলো হাজার নশো একচল্লিশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট আঠাশ লক্ষ আঠেরো হাজার সাতশো আঠাশ। অর্থাৎ মোটামুটিভাবে কংগ্রেস এবং CPM উভয় মিলিতভাবে বাষট্টি হাজার বা পঁয়ষট্টি হাজারের কাছাকাছি ভোট পেয়েছে। আর এই যে এই তৃণমূল এবং BJP র যে ভোটের পার্থক্য সেটি বিয়াল্লিশ লক্ষ। এখন দেখার Suvendu Adhikari এই বিয়াল্লিশ লক্ষ পূরণের জন্য তো হুঙ্কার দিচ্ছেন, বলছেন চার শতাংশ ভোট আমাদের দরকার, কিন্তু এই চার শতাংশ ভোটের জন্য তাকে যে মোটামুটিভাবে CPM এরই মুখাপেক্ষি হয়ে থাকতে হবে তা বলাই বাহুল্য। তার কারণ কংগ্রেস কর্মী যারা আছে, নিচুতলায় কংগ্রেস কর্মী যারা আছে, তারা BJP কে ভোট দেবে না। এমনকি বিধানসভা ভোটে হলফ করে বলা যায় যে যেখানে যেখানে কংগ্রেস প্রার্থী ছিল সেখানে সেখানে কংগ্রেস প্রার্থীরা কংগ্রেসকে ভোট দিলেও তারা কিন্তু CPM কে ভোট দেয়নি। যেখানে জোট প্রার্থী হিসেবে CPM বা আইএসএফ ছিল তারা সেখানে CPM কে ভোট দেয়নি, হলফ করে বলা যায়। কারণ তার কারণ কংগ্রেসের উপর মহলের এই অধীর চৌধুরী থেকে শুরু করে তৎকালীন কৌস্তভ বাগচিরা CPM এর সঙ্গে জোটের পথে হাঁটলেও নিচুতলার কংগ্রেস কর্মীরা CPM এর সঙ্গে জোট মেনে নিতে এখনো অনেকে পারেন না। সুতরাং সেই ভোট যে তৃণমূল কংগ্রেস পায় তা বলাই বাহুল্য। এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কংগ্রেস CPM জোট হলেও BJP পক্ষে যদি CPM রা ভোট দেয়, কংগ্রেসরা নিশ্চিন্তে থাকা যায়, তারা হয়তো ভোট দিতে যাবে না, অথবা যেখানে কংগ্রেস প্রার্থী থাকবে সেখানে কংগ্রেসকে ভোট দেবে বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, কিন্তু সেই ভোট তারা BJP কে দেবে না। সুতরাং CPM এর যে চৌত্রিশ লক্ষ ভোট, সেই চৌত্রিশ লক্ষ ভোট যদি ইন্ট্যাক্ট থাকে, CPM যদি ধরে রাখতে পারে, তাহলে BJP র এই মুহূর্তে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হবে। শুধু তাই নয়, CPM যদি ভাবেও বা মোহাম্মদ সেলিম শুভেন্দু অধিকারীরা যদি তলায় তলায় কোনো চুক্তিও করে, গোপন সলা পরামর্শও করে, সেক্ষেত্রে CPM যদি ভাবে আমরা একদম শূন্য শতাংশ হয়ে যাব, আমাদের তিরিশ চৌত্রিশ লক্ষ যা ভোট আছে সব BJP কে দিয়ে দেবো, তাতে করেও এই যে বিরাট যে গ্যাপ, বিয়াল্লিশ লক্ষ ভোটের গ্যাপ, এই গ্যাপ পূরণ হবে না। যদিও বিয়াল্লিশ লক্ষ ভোটের মধ্যে যদি BJP কোনোভাবে কুড়ি পঁচিশ লাখ ভোট বাড়িয়ে নিতে পারে, সেক্ষেত্রে তাদের আসন সংখ্যা যে তৃণমূল কংগ্রেসের গায়ে গায়ে পৌঁছে যাবে এ কথা মোটামুটিভাবে এখন থেকেই বলা যায়। যদিও সেই সম্ভাবনা একেবারেই শূন্য, তার কারণ এই মুহূর্তে CPM এর নতুন প্রজন্ম নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য সচেষ্ট। যদিও পুরনো প্রজন্মের মধ্যে যারা আছে তারা অন্ধ মমতা বিরোধিতার জন্য দু হাজার উনিশে যা ঘটিয়েছে, দু হাজার একুশে যা ঘটিয়েছে, সেই ঘটনা দু হাজার চব্বিশেও ঘটিয়েছে এবং আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তারা যে সেই ধরনের ঘটনা ঘটাতে পারে তা এই মুহূর্তে CPM এর নিচুতলার অনেক কর্মী আশঙ্কা প্রকাশ করছে। তারা ভাবছে যে CPM এর যে সমস্ত নেতারা অতীতে প্রথমে রাম পরে বাম ডায়লগ দিয়েছিল, সেই ডায়লগ হয়তো দু হাজার ছাব্বিশেও তারা দিতে পারে, কিন্তু CPM এর নতুন প্রজন্ম যারা আছে তারা বিলক্ষণ চাইছে যে আগামী ভবিষ্যতে CPM কে নিজের পায়ে দাঁড় করাবার জন্য নিজেদের ভোট যাতে নিজেদের কাছে থাকে সেই চেষ্টায় তারা প্রতিদিন চেষ্টা করছে। এখন দেখা Suvendu Adhikari সরাসরি হোক অথবা তলায় তলায় হোক, মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীর কাছে গিয়ে হাতে পায়ে ধরে কিনা, কান্নাকাটি করে কিনা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।